আজ আমি আলোচনা করব মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস 2024 ক্যারিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহ প্রভৃতি সার্বিক দিক থেকে কেমন কাটতে চলেছে সে বিষয়ে ডিটেলে আলোচনা করব। একটি কথা সকলকে অবশ্যই মনে রাখতে হবে যে সময় সর্বদা একই রকম থাকে না। গ্রহ এবং নক্ষত্রের পরিবর্তনের সাথে সাথে মানুষের জীবনে পরিস্থিতিরও পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সেপ্টেম্বর মাসটি আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে এবং কি কি বিষয়ে আপনার সফলতা বৃদ্ধি পেতে চলেছে। চলুন তাহলে সে বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি astrologer Jayanta. এই চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সেপ্টেম্বর 2024-এ মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছুটা পরিস্থিতির পরিবর্তন হতে দেখা যাবে। প্রথমেই আসি ক্যারিয়ারের প্রসঙ্গে। এই সেপ্টেম্বর মাসটিতে যারাই কোনো প্রাইভেট জবের সাথে যুক্ত আছেন তাদের বেতন বৃদ্ধি পেতে পারে বা কোনো ইনক্রিমেন্ট বা প্রমোশনও আপনার হওয়ার সম্ভাবনা এই সময়ে রয়েছে। অনেকেই আপনার পেছনে এই সময় লাগার চেষ্টা করবে হিংসা বা শত্রুতার কারণে, কিন্তু কেউ কোনো কিছুই করে উঠতে পারবে না। আপনি আপনার বিচক্ষণ বুদ্ধির দ্বারা সমস্ত প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়ীদের জন্য এই সেপ্টেম্বর মাসটি যথেষ্ট ভালো যাবে। এই সময় আয় উন্নতি বৃদ্ধির সাথে সাথে কিছুটা সেভিংসও আপনি এই সময় করতে পারবেন। কোনো প্রকার নতুন বিজনেস যারা শুরু করতে চান তাদের জন্যও সময়টি বেশ উপযুক্ত। এই সেপ্টেম্বর মাসে কোনো ইলেকট্রনিক্স আইটেমও আপনি কিনতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই মাসে কাস্টমার সংখ্যা বাড়বে এবং আপনার প্রোডাক্টের সেলও বাড়তে দেখা যাবে। এই সময়ে অর্থ উপার্জন বৃদ্ধি করার অনেক নতুন নতুন পরিকল্পনাও আপনার মাথায় আসতে দেখা যাবে এবং কোনো নতুন অপরচুনিটিও আপনি এই সময় লাভ করতে পারেন। কোনো দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই সময় আপনার পুনরায় আবার চালু হতে পারে। কোনো বিশেষ কাজের জন্য আপনার নাম, যশ প্রভৃতি এই সময় বৃদ্ধি পাওয়ার একটি বড় সুযোগ রয়েছে। যে কোনো কাজে আপনি পারিবারিক সাপোর্ট এই সময় লাভ করবেন। এই সেপ্টেম্বর মাসে প্রবল ধনযোগ থাকার কারণে এই সময় আপনি কোনো বড় কাজের কন্ট্রাক্টও পেতে পারেন। যদিও সমস্ত মকর রাশির জাতক বা জাতিকার জন্মছকে গ্রহ ও নক্ষত্রের অবস্থানের মধ্যে পার্থক্য আছে এবং সে কারণেই তাদের ফলাফলের মধ্যেও কিছুটা কম বেশি পার্থক্য লক্ষ্য করা যাবে। আপনার মনের মধ্যে নানা প্রকার বিষয়কে কেন্দ্র করে কনফিউশন এই সময় বৃদ্ধি পাবে, কিন্তু আপনি ভীষণ বুদ্ধিমান এবং বিচক্ষণ বুদ্ধিসম্পন্ন হওয়ায় যে কোনো প্রকার সমস্যায় পড়লেও আপনি তা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন তাদের বিবাহিত জীবন এই সেপ্টেম্বর মাসটিতে বেশ ভালোই কাটবে এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের এই সময় পছন্দের পাত্রপাত্রীর সন্ধানও আপনি পেয়ে যাবেন। যারা প্রেম সম্বন্ধে যুক্ত আছেন তাদের মধ্যে সম্পর্কের গভীরতাও এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় আপনার কথাবার্তার উপর বিশেষভাবে নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন।
অহেতুক কোনো প্রকার তর্ক বা ঝামেলা বা দ্বিমতে যাবেন না। এই মাসটি কোথাও ঘুরতে যাওয়ার জন্য একদমই উপযুক্ত হতে চলেছে আপনার জন্য। কোনো বৃহৎ সিদ্ধান্তও এই সময় আপনাকে নিতে হতে পারে। তবে যে কোনো বৃহৎ সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার পরিবারের সাথে আলোচনা করে তারপরই সিদ্ধান্ত নিন। মকর রাশির লোকেদের 23শে সেপ্টেম্বর পর্যন্ত স্কিন অ্যালার্জি, পেটের সমস্যা প্রভৃতি বিষয়ে একটু বিশেষ দৃষ্টি রাখা প্রয়োজন এবং ফাস্টফুড এই সময় একটু এড়িয়ে চলাই আপনার জন্য ভালো হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় কিছুটা অমনোযোগিতাও লক্ষ্য করা যাবে। ইচ্ছে করেও কিছু ক্ষেত্রে পড়াতে মন বসতে চাইবে না বা কিছুটা পড়ছি পড়ব এমনটা মনোভাবও দেখতে পাওয়া যাবে। অলসতা এই সময় বৃদ্ধি পেতে পারে। স্টুডেন্টরা বিশেষ করে এই সময় সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠতে চাইবে। তাই পিতামাতাকে এই সময় অবশ্যই বিশেষভাবে গাইড করা প্রয়োজন তার সন্তানদের। তবে 23শে সেপ্টেম্বরের পর থেকে এই প্রভাবও অনেকটাই কমতে দেখা যাবে। এই সময় যে কারো কথা অল্পতেই সেন্টিমেন্টে লেগে যেতে পারে আপনার, বা আপনি আপনার মনে গেঁথে ফেলতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন নিজেকে নিয়ন্ত্রণ করে সাথে সাথে মুখের উপর কোনো কিছু না বলার। নিজের মধ্যে ধৈর্য এবং সহ্য ক্ষমতা এই সময় বৃদ্ধি করতে হবে আপনাকে। এই মাসে 20 সেপ্টেম্বরের পর থেকে আপনার ইনকাম বৃদ্ধি পেতে দেখা যাবে। ওভারঅলভাবে এই সেপ্টেম্বর মাসটি মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ভালোই কাটতে চলেছে। যারাই নিজের জন্মছক অনলাইনে আমার কাছে দেখাতে চান বা আপনার জীবনের যে কোনো সমস্যার সঠিক সমাধানের উপায় জানতে চান, তারাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।